নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে সকালেই বৃষ্টি, কুস্তারা পড়াইতে গেছিলাম, সেখান থেকে দৌড়ে কোনো রকম বাড়িতে আসছি। তো বৃষ্টি সেরকম হয় নাই, অল্প কিছু বৃষ্টি হয়েছে। তো তারপরে সিদ্ধ ভাত নামাইছি। এখন বাবাকে খাওয়া দাওয়া করাই নাই, খাওয়া দাওয়া করাবো। তো আমার এক প্রিয় দিদি বলছেন যে আমি অনেকদিন ধরে comments এর উত্তর দিই না, দিদি তো অত্যন্ত আমাকে ভালোবাসে, এই জন্য অনেকে আমাকে আবার কমেন্টসে অপমান করছেন, আসলে এটা দিদির কাছে ভালো লাগে না, সেজন্য দিদি বলছে comments উত্তর দেওয়ার জন্য। তো মাঝখানে আবার অনেকে আমাকে বলছিলেন যে যারা বাজে কমেন্টস করে তাদের উত্তর দিয়ে লাভ নেই, তারা উত্তরগুলো এড়িয়ে যাবেন তাহলেই ভালো হবে। তো সেজন্য আমি মাঝখানে comments উত্তর দেওয়া বন্ধ করছিলাম। তো দিদি যেহেতু বলছেন অবশ্যই comments উত্তর দেব। আজকে চেষ্টা করবো comments উত্তরগুলো দেওয়ার, অনেকদিন ধরে comments উত্তর দেওয়া হয় না। তো দিদি আজকে আপনার কাছ থেকে আমি আশীর্বাদও পেতে চাই, স্নেহাশিস স্নেহাশিসও পেতে চাই, দুটাই। তো বর্তমানে আবার আকাশের অবস্থা খুব খারাপ, আবার বৃষ্টি আসবে। তো বাবাকে খাওয়া দাওয়া করাই, আর বৃষ্টির সময় তো কথা বললে কথাগুলো ক্লিয়ার আসে না, এই জন্য ভাবছি বৃষ্টি যাওয়ার পরে বেশ কিছুদিনের যে comments আছে যেগুলো উত্তর দেওয়া চলে সেগুলো উত্তর দেব। তো আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ করছে, এখন চলে আসবে বৃষ্টি। এই বৃষ্টি যদি আসে সহজে যাবে না।
তো এর মধ্যে কিছু বৃষ্টি হয়ে গেল, তেমন বৃষ্টি হয়নি যেরকম মেঘ করছিল, ভাবছিলাম যে বোধহয় অনেক বৃষ্টি হবে, কিন্তু সেরকম কিছু হয়নি, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তো বাবাকে খাওয়া দাওয়া করিয়ে দিছি, বাবা আবার গেছে শুক্লাল দাদের বাড়িতে, তো ওখানে একটু সময় কাটাবে। তো অনেকদিন ধরে comments এর উত্তর দেওয়া হয় না, তো আস্তে আস্তে comments এর উত্তরগুলো দেয়। তো প্রথমে হচ্ছে ভারতের সুচন্দ্র দাস, সুচন্দ্র দাশগুপ্ত। তো দাদা উনি আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, রেগুলার ভিডিও দেখেন। তো বলছেন দাদা আমার কথা একটু বলবেন। তো দাদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আগামী দিনগুলোতেও আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আমাদের পাশে থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে এগুলো প্রশ্ন মানে comments অনেক দিন ধরে আর কি, হয়তো আট দশ দিনের ভিডিও comments এর উত্তরগুলো দিচ্ছি বেছে বেছে। এর মধ্যে মাসুদ ভাই তিনি বলছেন খাওয়ার টেবিলে এত সময় দেই কেন, আমরা কি সুদা খাই নাকি? আসলে খাওয়ার সময় দেখা গেছে বাবা একটা গল্প বলতেছে বা যে কোনো একটা বিষয়ে কথা বলতেছি, সে বিষয়টা শেষ না হওয়া পর্যন্ত যদি আগে মানে বন্ধ করে দেই তাহলে মাঝখানে বন্ধ করলে বিষয়টা ক্লিয়ার হয় না। এই জন্য দেখা গেছে বাবা একটা গল্প বলতেছে বা যে কোনো একটা বিষয়ে কথা বলতেছি, তো ওটা শেষ হওয়ার পরে মানে ভিডিওটা বন্ধ করি। তো এই জন্য অনেক সময় দেখা যায় যে খাওয়ার ভিডিওটা লং হয়ে যায়। তারপরে সুফিয়ান আলী, সুফিয়ান আলী তো উনি অনেক সময় কমেন্টস করেন আমার মাথায় টাক আছে, তো টাকলো মাস্টার বলে comments এর উত্তর দেন, মানে প্রশ্ন করেন আর কি, অনেক কিছু জানতে চান, অনেক ধরনের মন্তব্য করেন। আমার মাথায় টাক আছে এটা সত্যি, কিন্তু তারপরে যে ধরনের কমেন্টস করেন একটু মনে রাখতে হবে যে আমাদের কথাবার্তা চলাফেরা এর মধ্যে আমাদের বংশ পরিচয় বহন করে। তো আপনি ভালো থাকবেন, আমার ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে বাঙ্গালিয়ান সিম্পল লাইফ, উনি নানান ধরনের মন্তব্য করেন, তো আমার মনে হয় উনি ব্লগ করেন, ওনার ব্লগটা আমার দেখা হয়নি, তো আমি চেষ্টা করবো আপনার ব্লগগুলো দেখার জন্য। তো আপনি কমেন্টস করেন, তো আপনার মতো করে আপনি কমেন্টস করেন, তো আপনার কমেন্টসগুলো অনেক সময় দেওয়া উত্তর দেওয়া হয় না। তো আপনার কমেন্টসের আমার ওয়েব সম্বন্ধে আপনি বলছেন, তো আপনার উত্তরগুলো আমি একটু পরে দিচ্ছি। তারপরে আমার এক ভাই টেবিলে অয়েল ক্লথ দেওয়ার সম্বন্ধে বলছেন, মানে পলিথিন পেপার। তো টেবিলে অয়েল ক্লথ দেওয়া আছে, অয়েল ক্লথ দেওয়া আছে, এই জন্য আমি আর পলিথিন দিই না, কারণ অয়েল ক্লথের উপর পলিথিন দিলে দেখা গেছে পলিথিনটা আবার প্রতিদিন আবার উঠাইতে হবে, দিতে হবে, এই জন্য ওই টেবিলের উপরে অয়েল ক্লথ পাতা থাকে, ওর উপরে খাওয়া দাওয়া করি।
আবার অয়েল ক্লথের নিচে আবার পলিথিন দেওয়া আছে। যাই হোক, ওটা এভাবে চলছে, এই জন্য অয়েল ক্লথ আছে বলেই আমি দিই না, অয়েল ক্লথ এক্সট্রাভাবে দেওয়া। তারপরে ঘর বাড়ি ঠিক করার কথা বলছেন অনেকেই, যে ঘর বাড়ি এই অবস্থা কেন, এরও আগেও আমি এই ব্যাপারে বলছে যে ঘর বাড়ি কেন ঠিক করা হয় না। আসলে আমাদের ভাইদের মধ্যে প্রত্যেকেরই কিছু সমস্যা আছে। যেমন ছোটদা, ছোটদা মেয়ে পড়াশোনা করতেছে, প্লাস সামনে হয়তো মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এদিকে আমার মেয়েও পড়াশোনা করতেছে। আর আমাদের কারোরই এমন তেমন ইনকাম নাই যে ফ্যামিলির যে খরচটা সেটা মিটিয়ে হয়তো আমাদের মানে এক্সট্রা প্রচুর পরিমাণে টাকা থাকে, সেরকম কিছু না। কোনোরকম আমাদের ফ্যামিলিগুলো চলে যায় আর কি। আবার যে বর্দা আছে বর্তমানে দুলালদা, তা বিগত দিনে সে ওয়াইফের পেছনে অনেক টাকা খরচ করছে, সে একটু ঝামেলার মধ্যে ছিল। যাক, এইভাবে চলছে আর কি। তারপরে আসি আমার ওয়াইফের ব্যাপারে, বাড়ি কেন আসে না এই ব্যাপারে আমি অনেকবার বলছি, বিভিন্ন কারণে আসা হয় নাই, অনেক অনেক রকম মন্তব্য করছেন। তো আসলে অত গভীর প্রসঙ্গে আমি যেতে চাই না, তবে আমাদের সাথে সম্পর্ক আগেও ভালো ছিল, এখনো ভালো আছে এবং ভবিষ্যতেও থাকবে। সে ধরনের কোনো নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করবেন না, আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করি। সময় হলে অবশ্যই বাড়িতে আসবে, সামনে মায়ের মৃত্যুবার্ষিকী হবে, আশা করি তখন সবাই বাড়িতে আসবে আর কি। তো আরো কিছু প্রশ্ন উত্তর আছে, আসলে সবগুলো তো সবসময় মনে থাকে না, তো মেন মেন যেগুলো আছে সেগুলো উত্তর দিলাম। আরো কারো কাছে যদি কিছু জানা থাকে অবশ্যই বলবেন, আমি উত্তর দেবো। মাঝখানে কিছুদিন উত্তর দেওয়া বন্ধ ছিল, যাক এখন বাড়ির কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করবো, আর আপনারা আমাদের পাশে থাকেন। মার এই সমাধির জায়গাটা একটু পরিষ্কার করতেছি, বৃষ্টির দিন চলে আসছে তো, দুই দিন পর পরই ঘাস হয়ে যায়।
সূর্য আসলে বেড়াটা আবার নতুন করে দেবো, বেড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সেটটা হয়েছে, এখন কাছে দিয়ে ভিতরটা পরিষ্কার করে দেবো। মায়ের সমাধি মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন সূর্যা আসলে চারিদিকে আবার নতুন করে বেড়া দিয়ে দেবো। বেড়াগুলা বাঁশগুলো নরম হয়ে গেছে। আর এই পাশে একটু জায়গা রয়েছে, ওটা আবার দেখি যদি আগামীকাল সময় পাই তাহলে অল্প একটু জায়গা রয়েছে, একটু পরিষ্কার করে দেবো। আজকে রান্না করব, রান্না করা হয়ে ডাল রান্না করা হয়েছে, ভাত রান্না করা হয়ে গেছে। এখন রান্না করব, এখানে আছে ঢেঁড়স, ঢেঁড়স আর আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। মাছ ভাজি হয়ে গেছে।
কষানো হয়ে গেছে।
না একটা ডাক্তার
ডাক্তার দেখাইছি দুদিন ধরে যে ডাক্তারে
জিরা বাটা, গরম মশলা বাটা
কালকে
শুকিয়ে আসছে।
কালকে না কালকে আগে সিরিয়াল দিছি, দিয়ে পাও দেখাই না, তাহলে কিন্তু দুঃখ মুক্ত পাইছেন না, দুঃখ পাই নাই, জুতা পাই দিছি, জুতা পাই দিই সব কিছু তিন তিন করে ব্যথা ব্যথা ব্যথা
মাছটা দিয়ে দেয়। পাঁচ মিনিট জাল হলে নামাই ফেলবো।
খালি বেশি বেশি হয়। দুটা করে রক্ত বের করেছে।
চার পাঁচ দিন ছিল না, তারপরে তাও আমার লাল হয়ে হতে হয়েছে।
তরকারি হয়ে গেছে।
ক্লাসটা আমার করে যে আমার বাড়ি কত।
ই ই দেখেন নাই, এই যে টাঙ্গাইল টু ঢাকা ঝুটিকা গাড়ি
দেখছি।
দেখছে, ঝুটিকা গাড়ি যখন রাস্তায় চলে বুঝছেন, তখন ওই জ্বালানা থাকে কি থাকে না, জ্বালানোর কাজ পিছে টুকটুক হয়ে যায় কি যায় না, ড্রাইভার উঠা দেখে না, চলছে তো চলছেই। তো আমার রান্না ওইরকম বুঝছেন, যখন রান্না করতে যাই তখন তাড়াহুড়া, ভালো হলো না খারাপ হলো ওটা তাকিবার টাইম নেই, লবণ হলো কি হলো না,
না ঠিক আছে।
খাওয়া চলে নি দাদা।
হুম, গোবিন্দ খুব ভালো নাই।
আজকে খাবার দাবার এই তো বাটা মাছের ঝোল আর ঢেঁড়স আর আছে মসুর ডাল। ডালটা খুব সুন্দর করছে।
হুম।
দাদা ঢেঁড়স কিনে গাছের না?
না কিনা গত বছরে মুসেজনে ঢেঁড়স ঢেঁড়স খাইছি, ঢেঁড়স তারপরে ধুন্দল। এবছরে ধুন্দল খাইতাম, ঢেঁড়সটা যে বেশি খরার জন্য গাছ উঠে নাই। আবার যে মোটরটা একটু নষ্ট হয়েছিল, এখন ঢেঁড়সটা তাড়াতাড়ি পাইনি। দাদা ভাত
আমি না।
এই কাকার খাওয়া নাই, মামা হয়েছে।
আরে জন্য।
এই যে ওই যে আমাদের কাছে ঢেঁড়স ছিল, বড় বড় হয়েছে, তাও বাড়তে হয় নাই, ছোট ছোট ঢেঁড়স হচ্ছে, তাও বাস হয়ে গেছে। ঢেঁড়সের ভালো জাত লাগে। তো বিকালে বেরোইছি কাজে, তো যেতে যেতে আরেকটু আপনাদের সাথে কথা বলি। আসলে আমাদের এই বাড়িটা কয়েকশো বছর পুরাতন বাড়ি। তো আসলে এখানে আমাদের একটা মায়া জমে আছে, বাবারও আছে, আমাদের এখানে জন্ম হয়েছে, আমাদের একটা মায়া, মানে বাড়িটার প্রতি বিশেষ একটা আকর্ষণ। তো এই বাড়িতে দেখেন এখন শুধু আমি আর বাবা বাবা থাকি। আগে কিন্তু পাশের বাড়িতে মানুষ ছিল, ভরপুর মানুষ ছিল, তার আগে আরো অনেক মানুষ ছিল, জমজমাট ছিল। কিন্তু আস্তে আস্তে সেগুলো শেষ হয়ে গেছে, যার যার মতো যার যার জায়গায় যে তারা স্থায়ীভাবে বসবাস করতেছে। তো এই ফাঁকা হওয়ার জন্যই মানে বাড়িতে এখন কেউ আসতে চায় না। মেয়েরা আছে, ওরাও আসলে রাত্রে থাকতে চায় না, ফাঁকা জায়গা না, আমি বেশিরভাগ সময় বাইরে থাকি, একটা নিরাপত্তাহীনতায় ভুগে। তো এটা একটা কারণ বাড়িতে না আসার। আর বর্তমান যে পরিস্থিতি, এখানে আমরাই কতদিন থাকবো তারই নিশ্চয়তা নেই। যার জন্য মনে করেন যে ঘরটা ঠিক করবো সেদিকেও আগ্রহটা কম। হয়তো সুযোগ সুবিধা যদি হয় আমরা অন্যত্র চলে যেতে পারি, ওই একটাই কারণ। কারণ এখানে আপাতত আমরা ফাঁকা অবস্থায় আছি, বাইরের মানুষ ঠিক মতো এসে যে স্বচ্ছন্দে থাকবে দুই চার দিন, সেটা তারা মানে সুবিধাবোধক ফিলিংস মনে করেন আর কি। তো বিভিন্ন ধরনের কারণ আছে যেটা আমরা বসে সবসময় আলাপ আলোচনা করি আর কি। তারপরও আছি, ভালোই আছি। তো সুযোগ সুবিধা যদি হয়, সুযোগ সুবিধা হলে অবশ্যই বাড়িঘর ঠিক করব বা বিকল্প চিন্তা ভাবনা করবো। যাই করি সেগুলো তো আপনারা দেখবেনই, যেহেতু ভিডিও করি কোনোটাই গোপন করবো না। আর আজকে সব সত্যি কথাই বললাম যে আসলে কারণগুলো কি কি, কেন তারা আসতে চায় না বা আসলে কেন থাকতে চায় না। তো কাজে যাচ্ছি, ফিরতে হয়তো রাত্রি হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।